দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও ঘুরিয়ে দাও, আমার সোনার বাংলা।
কৃষক, সাধারণ শ্রমিক, ছাত্র নেতা সকলেই যখন এই ইসকনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এটা এখন আর গুরুত্বপূর্ণ নয় যে রাষ্ট্র থেকে এটাকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা অটোমেটিক্যালি জনগণের রায়ে নিষিদ্ধ হয়ে গেছে। এবং এর পাশাপাশি আমরা রাজবাড়ী থেকে বলতে চাই, এই সন্ত্রাসী জঙ্গি সংগঠনের পক্ষে যদি কেউ রাজবাড়িতে কোনো রকম সহিংসতা করার চেষ্টা করা হয়, জনগণ তাদেরকে কিন্তু ছেড়ে দিবে না। তার পাশাপাশি এই ইসকনের দালাল, ভারতের দালাল প্রথম আলো এবং ডেইলি স্টার সহ সময় টিভির কিছু বিতর্কিত নিউজ আমরা দেখছি, যে নিউজগুলো বাংলার মানুষের জনমনে ইলুশন তৈরি করে বাংলার মানুষের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। প্রথম আলো এবং ডেইলি স্টারকে এই বাংলা থেকে নিষিদ্ধ করতে হবে।
আদালত চত্বরের এটা দেখেন, আমাদের মামুনুল হক সাহেব হুইল চেয়ার ছাড়া বেরোতে পারে না, আর ইসকনের নেতারা বসে বসে ডাব খায়। পাগলামি করেন আপনারা। আর এই সময় টিভি বিতর্কিত নিউজে হেডলাইন দেন, আপনাদের ভিউজ লাগবে। আমরা যদি আপনার যদি ভিউজ যে কই কই যাবে আমরা নিজেরাও জানবো না ভাই। আমরা আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছি, নেক্সট টাইম কোনো সাংবাদিক যদি শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায় বিতর্কিত কোনো হেডলাইন বা টাইটেল ইউজ করেন, আমরা তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যাব। কোনো আইনি সহায়তা আমরা নিব না ইনশাআল্লাহ। আমার ভাইয়ের রক্ত আমি জানতে দেব না। আমার ভাইয়ের রক্ত, সাইফুল ভাইয়ের রক্ত। তুমি কেন বাইরে?
আমার ভাই কবরে। Direct action, direct action, direct action.
Action, action, action to action, Delhi না ঢাকা।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
ইসকন তুই বাংলা আমার ভাই মরল কেন?
তুই জবাব দে।
ইসকন তুই জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে।